যদি সচেতন মা বাবা হন, ভিডিওটা আপনার জন্য। হান্ড্রেড পারসেন্ট ওয়াটারপ্রুফ বেডশিটের নামে প্রতারিত হচ্ছেন, হান্ড্রেড পারসেন্ট ওয়াটারপ্রুফ বেডশীট কোথায় পাবেন, কোথা থেকে সংগ্রহ করবেন এটা নিয়ে চিন্তিত, খুঁজে পাচ্ছেন না। বিশ্বস্ত প্রতিষ্ঠান আমাদের এই ভিডিও দেখে আপনারা অর্ডার করতে পারেন। এখানে কোনো প্রকার ডুপ্লিকেট এবং প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। Hundred percent waterproof bedsheet, China quality এবং হাতে পাওয়ার পরে আপনি টাকা পরিশোধ করার সুযোগ পাচ্ছেন এবং হাতে পেয়ে আপনি প্রোডাক্টটি পানি ঢেলে চেক করে রং ওঠে নাকি দেখে, নিচে পানি নাই যায় নাকি দেখে সম্পূর্ণ শিওর হয়ে অরিজিনাল নাকি ডুপ্লিকেট পাচ্ছেন সেটা দেখে শুনে তারপরে আমাদেরকে টাকা দেওয়ার ব্যবস্থা থাকতেছে। তো আমরা এখান থেকে বলতেছি সাভার, আমাদের সাভার এসে কিন্তু সরাসরি আমাদের অফিস থেকে প্রোডাক্টটি সংগ্রহ করতে পারেন। এটা হচ্ছে সাভার এসে নাম্বারে যোগাযোগ করলে আমরা রিসিভ করে নিব। আর এছাড়াও যারা সম্পূর্ণ বাংলাদেশ থেকে নিতে চাচ্ছেন, আমরা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকবো। স্ক্রিনের নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করে কালারটা চুজ করে দিয়ে ঠিকানাটা পাঠিয়ে দিলে আমরা প্রোডাক্টটা পাঠিয়ে দিব। সম্পূর্ণ প্রোডাক্ট আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকি। যাদের ছোট্ট সোনা মনে আছে দ্রুত স্ক্রিনশট নেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।